সবাইকে শুভ সকাল। তো আজকে আমার শ্যুট রয়েছিল দীঘাতে। বলতে বলতে আমি বেরিয়ে চলে এসেছি দীঘা। তো দীঘাতে আজকে আমার একটা হোটেলের অ্যাড শ্যুট রয়েছে। এটা হচ্ছে সেই হোটেল যেখানে আমার শ্যুট রয়েছে। তো এই হচ্ছে সেই বন্ধুটা যে আমাকে এই কাজটা অফার করেছে। Thank you so much. তো ফাইনালি আমি হোটেলে ঢুকছি। হোটেলের ভিউটা দেখো জাস্ট অসাধারণ। তো অ্যাকচুয়ালি হোটেলটা নতুন হয়েছে। এটা হচ্ছে হোটেলের রিসেপশন। রিসেপশনে ঢুকে আমরা একটু বসলাম, বসে কী শ্যুট হবে না হবে। রিসেপশনটাও সিরিয়াসলি বলছি খুব সুন্দর কিন্তু। তো আমরা বসে পড়লাম। তো কী শ্যুট হবে না হবে একটু ডিসকাশন করার পর আমরা চলে গেলাম রুমে। এটা আমাদের রুম, আমাদের রুম দিয়েছে। আর আমি তাড়াতাড়ি করে দেরি না করে ঝপঝপ করে আমি গিম্বেলটা রেডি করে নিচ্ছি, কারণ আজকে ওয়েদারটা খারাপ রয়েছে, যাতে বৃষ্টিটা চলে আসে। তো আমি বসে বসে গিম্বেলটা রেডি করছি, আর সৌরভ ব্লগটা করছে, আর সমীরণ, এই ভাইটার নাম হচ্ছে সমীরণ। সমীরণ বসে আছে, একটু ডিসকাশন করছি কী শ্যুট হবে না হবে, একটু কথাবার্তা বলছি, নিজেদের মধ্যে আলোচনা করছি। বলতে বলতে আমি শ্যুট শুরু করে দিয়েছি। এটা আমাদের ফার্স্ট রুম ছিল। রুমের ভিউটা দেখো জাস্ট অসাধারণ। তো তোমরাও আসতে পারো। হোটেলটা হচ্ছে নিউ দীঘাতে, একটু সি বিচ থেকে একটু ডিস্টেন্সে, কিন্তু একটু ফ্রিলি টাইম স্পেন্ড করার জন্য তোমরা আসতেই পারো। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমি কীভাবে শ্যুট করছি না করছি সেটা দেখতে পাচ্ছ। তো বলতে বলতে সৌরভ তার ড্রোনের ভিউ নিয়ে নিচ্ছে, কারণ এরপর বৃষ্টি চলে আসতে পারে, ওয়েদারটা খারাপ ছিল। তো ফাইনালি বৃষ্টি আসেনি, কিন্তু সৌরভ ড্রোনের শ্যুটটা নিচ্ছিল। আর দেখো এটা, এটা ভেতরের ভিউটা দেখো হোটেলগুলোর কি সুন্দর। অ্যাকচুয়ালি দুটো সুইমিং পুল রয়েছে, একটা টপ ফ্লোরে ফাইভ মানে পাঁচ নম্বর ফাইভ ফ্লোরে এবং একটা নিচে। তো এটা হচ্ছে সেই হোটেল। এবং আস্তে আস্তে আমি হচ্ছে রেস্টুরেন্টে চলে এলাম। এদের নিজস্ব রেস্টুরেন্টে রয়েছে, যথেষ্ট বড় এবং প্রচুর বড়, অনেকজনের ক্যাপাসিটি রয়েছে। তো হোটেলের ছোটো ছোটো শ্যুট ক্লিপ যেগুলো নেওয়া দরকার সেগুলো আমি নিচ্ছিলাম। একটা হোটেলের অ্যাড শ্যুট করতে হলে এত এফোর্ট দিয়ে কাজ করতে হয়, তোমাদেরকে কী বলবো। তো যারা হোটেলে অ্যাড শ্যুট করেছো তারা আগে ভালো করে জানবে। তো আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন টাইপের শটগুলো কভার আপ করছিলাম, কারণ যথেষ্ট বড় ছিল। আর সিনেমাটোগ্রাফার আমি একা ছিলাম, পুরো কাজটা আমাকে হ্যান্ড ওভার করে দিয়েছিল দাদাটা। তো হোটেল রেস্টুরেন্টের শটটা নেওয়ার পর আমি কিচেনে চলে গেলাম। কিচেনে খাবার বানাচ্ছে, দেখো কীভাবে কী সুন্দরভাবে খাবার বানাচ্ছে। ইনি হচ্ছে সেই শেফ, অনেক ওনার নাকি অনেক এক্সপিরিয়েন্স রয়েছে, উনি অনেক বড় বড় রেস্টুরেন্টে কাজ করেছে। তো ফাইনালি খাওয়া অনেকগুলো খাবার বানিয়ে দিয়েছিল। দেখতে পাচ্ছ কী কী ডিশ বানিয়েছে, আমি সবগুলোর নাম জানি না। মোটামুটি এখানে সব কিছু ছিল, মটন ছিল, পমপ্লেট ছিল, চিংড়ি ছিল, মোটামুটি সব টাইপের আইটেম ছিল। আর সিরিয়াসলি খেতে জাস্ট অসাধারণ ছিল। তো এগুলো একটু পরে আমরা সব খেয়ে ফেলবো, দেখতে পাচ্ছ। তো অলরেডি শ্যুট শেষ হয়ে গেছে, এখন আমি খেতে বসেছি। এত কিছু খেতে হবে আমাকে, আমি সেটা ভেবেই তো অবাক হয়ে যাচ্ছি। তো ইনি হচ্ছে সেই শেফ যিনি এতগুলো খাবার বানিয়েছে এত সুন্দর। তো জয়রাম হাই ভাই হোটেলটার নাম। তো সিরিয়াসলি বলতে কি খাবারগুলো ডেকোরেশনটা খুব সুন্দর ছিল। এই দাদা আমাকে বোঝাচ্ছিলো এটা এই খাবার, এটা এইভাবে তৈরি হয়, এইসব বোঝাচ্ছিলো আমাকে, জাস্ট আমি শুনছিলাম। তো ফাইনালি খিদেও পাচ্ছিলো, কত কিছু দেখতে পারছো। তো দাদা নিজের হাতে যেহেতু নিজে রান্না করেছে, দেন নিজের হাতে আমাদের খাবারটা সার্ভ করছে। এটা হচ্ছে ভালোবাসা, রেসপেক্ট আমাদের, মানে অনেক মানুষ থাকে যারা আমাদেরকে অনেক ভালোবাসা রেসপেক্ট করে, তো দাদা সেই একজন। তো ফাইনালি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেলাম সুইমিং পুলে। একটু সুইমিং পুলে গিয়ে একটু বসলাম, একটু টাইম স্পেন্ড করলাম। তারপর ভাবলাম যে না, বৃষ্টি চলে আসবে, আউটডোর শ্যুটগুলো সেরে ফেলি। তো আস্তে আস্তে করে আমি আউটডোর শ্যুটগুলো নিচ্ছিলাম, সুইমিং পুল বাকি যে এগুলো রয়েছে, লনগুলো রয়েছে, তো শ্যুটগুলো কভার করছিলাম। সুইমিং পুলটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শ্যুট নিয়েছিলাম। এটা হচ্ছে টপ ফ্লোর, এটা হচ্ছে পাঁচতলাতেই সুইমিং পুলটা রয়েছে। দেখো এই পুলটা একটু ছোটো কিন্তু খুব সুন্দর। তো বলতে বলতে আমার শ্যুট শেষ, ফাইনালি আমি রিসেপশনে বসে, কারণ এবার তো পেমেন্ট টেমেন্টগুলো ক্লিয়ার করতে হবে, তো পেমেন্টটা নেওয়াটা ইম্পর্টেন্ট। তো আমাদেরকে কফি অফার করলো, কফি দিল। আর এবার একটু শ্যুটের ব্যাপারগুলো ভিডিওগুলো দেখছিলো, একটা আলোচনা চলছিল, একটা মিটিং টিটিং চলছিল, এত কিছু মাথা ঘামাইনি। আমি বাড়ি ফেরার পথে ফাইনালি পেমেন্ট নিয়ে বাড়ি ফিরছিলাম। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, দেখা হচ্ছে নতুন ব্লগে।